আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখানে যে ড্রেসগুলো দেখছেন এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিব, লস প্রাইসে ছেড়ে দিব। প্রতিটা ড্রেস খুব কোয়ালিটিফুল। ফার্স্টে এই কলিজা মেরুন কালারের এই ড্রেসটি দিয়ে শুরু করব। এটি হচ্ছে একটি সফট সিল্কের ড্রেস। ড্রেসটির উপর ডিজাইনার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এটি একটি বুটিক্সের ড্রেস, ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, খুবই নিখুঁত এবং ফিনিশিং কাজ করা থাকবে। এটা হচ্ছে ইয়োগের দুই পাশে এভাবে কাজ করা থাকবে। দামানটাতে সুন্দর একদম সরাসরি কাজটা এত সুন্দর, পার্পেল এবং পেস্ট কালারের এবং হোয়াইট কালারের কম্বিনেশনে কাজটা থাকবে। হাতার মধ্যে এরকম এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ থাকবে। জামাটার মেজারমেন্ট থাকবে, বডি থাকবে 72 ইঞ্চেস, লম্বা 47 ইঞ্চেস এবং হাতা 18 ইঞ্চেস। এ হচ্ছে দোপাট্টা, 5 হাত নামাজি ওড়না তো থাকবেই, আঁচলে কাজ থাকবে, বর্ডারে সুন্দর স্টাইলিশ ডিজাইন করা থাকবে। এবং এই ড্রেসটার প্রাইস থাকবে 1650 টাকা। পছন্দ হলে দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই ড্রেসগুলোর কোয়ান্টিটি খুবই কম। এ হচ্ছে আরেকটি ড্রেস, প্রথমেই দেখিয়ে দিচ্ছি ছোট্ট একটি দাগ, সামান্য দাগ, তেমন একটা চোখে পড়েও না, হলে হতে পারে ধোয়ার পর উঠেও যেতে পারে, তারপর আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে 4 পিস একটা দিল্লি বুটিক্সের ড্রেস। এটার কাজটা খুবই নিখুঁত, পুরোটা জামায় একদম গর্জিয়াস কাজ করা আছে। হাতাটা প্লেন থাকছে এবং ব্যাক পার্টটাও প্লেন থাকছে। আর এই হচ্ছে আপনার ইনার এবং সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে দোপাট্টা। এই জামাটায় দোপাট্টাতে একটু প্রবলেম আছে, দোপাট্টা চারিদিকে কাটওয়ার্ক কাজ করার সময় তাতালের একটু জায়গায় জায়গায় তাতালের একটু দাগ রয়ে গেছে, একটু হালকা হালকা মনে হবে যে একটু পোড়া দাগ একটু দু এক জায়গায় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 3,500-4,000 টাকার ড্রেস, এটা মাত্র আমি 1650 টাকায় দিয়ে দিচ্ছি শুধু এই ওড়নার প্রবলেমটার জন্য। এইটা হচ্ছে আপনি যদি চান তাহলে এভাবে ফোল্ডিং করে কাপড়ের সাইডটা ফোল্ডিং করে একটু লেস লাগিয়ে নিলেই জামাটা নতুন হয়ে যাবে। খুবই সফট এবং পিওর জর্জেটের উপর গর্জিয়াস কাজ করা 4 পিস এই ড্রেসটি মাত্র 1650 টাকায়। এভাবে ফোল্ডিং করে সেলাই করে নিলেও চলবে অথবা একটু লেস লাগিয়ে নিলেও চলবে। এটি পছন্দ হলে ইনবক্স করে ফেলেন, জলদি ইনবক্স করে ফেলেন এবং কাপড়টি হাতে পেলে খুবই পছন্দ হবে। লেমন পেস্ট কালার ড্রেসটা। আর এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে কিন্তু একদম মিষ্টি কালার, পিচ এবং মিষ্টি কালারের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে মাম কটনের, এটা কিন্তু ইন্ডিয়ান একটি দিল্লি বুটিক্সের, কটন দিল্লি বুটিক্সের একটি ড্রেস। এই ড্রেসটিও আপনি মার্কেট প্রাইস 3 থেকে 3.5-এর নিচে, একদম ওপেন চ্যালেঞ্জ বলতে পারি।
এই ড্রেসটির প্রাইসও দিয়ে দিব মাত্র 1850 টাকায়। এই যে ড্রেসের দুই পাশে, এই যে ড্রেসটির দুপাশে যে খোলা ওয়ার্ক করা আছে, যে একটু ফাঁকা ফাঁকা ডিজাইনটা, এটা পিছনের যে কাপড়টা আমি দেখিয়ে দিলাম, এই যে সেটা এভাবে আপনি চাইলে উল্টে নিলেই সেই ফাঁকা অংশটা বন্ধ হয়ে যাবে। এই যে জামাটার কাজ একদম সিকোয়েন্স এবং এমব্রয়ডারির নিখুঁত সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিং খুবই ভালো এবং কাপড়টার মধ্যে কিন্তু স্ট্রাইপ স্ট্রাকচার দেয়, সিল্কি কটন টাইপের। এই যে হাতার কাজটা খুবই সুন্দর, হাতাটা অনেক লম্বা থাকবে। এই ড্রেসটার বডি থাকবে 60 ইঞ্চেস, হাতা থাকবে 20 ইঞ্চেস এবং লম্বা থাকবে 45 ইঞ্চেস। আর এটা হচ্ছে জামাটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সলিড থাকবে, কোনো কাজ থাকবে না। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুব সফট, এটা 2.5 গজ থাকবে। ওড়নাটার চারিদিকে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে, আর এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা থাকবে। এই যে কাপড়টা আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। খুব দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন পছন্দ হলে।